হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই বসে আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। দিনটা হলো রবিবার আর এখন সকাল প্রায় কাছাকাছি দশটা মতো বাজতে যায়। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। রবিবার মানেই তো জানো দেরি করে একটু ঘুম থেকে ওঠা। ঘুম থেকে উঠেছি নটার সময়, উঠে বাসি কাজকর্ম সেরে এই যে স্নান টান করে চলে এলাম। এখন মাথা আরও আঁচড়ে সিঁদুর আরও পরে নিয়েছি, পুরো টিপটপ হয়ে গেছে। চলো এবারে ব্লগটা শুরু করা যাক এখন থেকে। দেরি করে ঘুম থেকে উঠলে আমাদের নিজেদেরই ক্ষতি হয়, সেটা ভালো করেই জানি। তারপরেও কেন জানি না রবিবার দিন হলে মানে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে ইচ্ছে হয় না। রবিবার মানে যে কাজ কম থাকে সেটা তো নয়, কাজ প্রচুর থাকে। অন্যান্য দিনের তুলনায় রবিবার দিন আবার বেশি কাজ থাকে। আর সেই রবিবার দিনে একটু দেরি করে উঠি, ব্যাস হয়ে গেল কেল্লাফতে। এই যে উঠে যে কাজ করা শুরু করলাম, আপ টু যতক্ষণ না কাজ শেষ হবে ততক্ষণ মেশিনের মতো হাত চালাতে হবে, মানে নাকে নিঃশ্বাসে দৌড়াতে হবে। কারণ দেখো কাজ তো যেমন তেমনই থাকে, উল্টে বাড়ে বাট কমে না। আর দেরি করে উঠলে সেই সমস্ত কাজ কিন্তু আমাকে অল্প টাইমের মধ্যে কমপ্লিট করতে হয়, সেই জন্য তো আমাকে দৌড়ে দৌড়ে কাজ করতেই হবে। আজকে একটু বালিশ আর পাশ বালিশগুলো রোদে দিয়ে গেলাম। যদিও আমার বিছানায় যে পরিমাণে রোদ লাগে দেওয়ার দরকার হয় না, তবুও আজকে মনে হলো না ছাদে একটু দিয়ে আসি, ছাদের রোদটা তো আর একটু ভালো হয়, তাই জন্য ছাদে দিয়ে গেলাম। তারপরে কালকে কিছু জামা কাপড় ছিল সেগুলো রোদে দিলাম। আজকের কিছু জামা কাপড় ছিল, মানে স্নান করার সময় যেগুলো কেচেছিলাম সেগুলো রোদে দিয়ে দিলাম। এখন দু জায়ে মিলে দেখো ছাদটাকে ধুয়ে দিচ্ছি। ছাদে ঝাড় দেওয়া হয়, বাট অনেক দিন হয়ে গেল ছাদটা ধোয়া হয়নি, ফলে মানে কেমন একটা নোংরা হয়ে গেছিলো, মানে কালো কালো দাগও পড়ে গেছিলো। তাই অনেক দিন ধরে ভাবছি যে ছাদটাকে একটু ধোবো ধোবো, কিন্তু সেটা আর হয়ে উঠেছিল না, ওই ভাবাই সার। তাই আজকে যখন সকালে এলাম ভাবলাম না আজকে ছাদটা ধুয়েই দিই। এদিকে স্নানও করে এসেছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, রোদটাও একটুখানি পোহাবো, তাই জন্য যাকে ডাকলাম যে আয় ছাদটা একটু দুজনে মিলে ধুয়ে দিই। কারণ কখনোই ওর বা আমার পক্ষে মানে একার পক্ষে সম্ভব নয় এত বড় ছাদ ধোয়া। তো দেখো দুজনে মিলে আমরা পুরো ছাদটা ধুয়ে নিলাম। বেশ অনেক অনেক অনেকক্ষণই সময় লেগে গেল ছাদটা ধুতে।
মানে এই কাজটা হয়তো আজকে না করলেও হতো, পরে হয়তো করলে হতো, কিন্তু আমার এই জেদ চেপে বসলো না আজকেই করবো, অনেকদিন ধরে করবো করবো ভাবছি, করা হচ্ছে না, যখন আজকেই করব। এমনিতে দেরি হয়ে গেছে, তার উপরে এই ছাতা ধুতে গিয়ে আরও আমার আধ ঘন্টা চল্লিশ মিনিট দেরি হয়ে গেল। বাট ঠিক আছে, কাজটা তো হলো। আসলে আমি দেখেছি জানো তো, কাজের দিনেই কাজটা হয়। যাই হোক, অনেক বড় কাজ একটা সেরে ফেললাম। তারপরে ওই যে আমার বিছানায় যে চাদরটা থাকে, ওই চাদরটা বেশ অনেকদিন হলো ধোয়া হয়নি। তো তোমাদের দাদাভাই দুদিন আগে বলল যে এই চাদরটা তুমি রবিবার দিন ভিজিয়ে রাখবে, আমি কেচে দেবো, তুমি তো পারবে না, ভারী হবে, তো আমি কেচে দেবো। আমি বললাম হ্যাঁ ঠিকই বলেছো, তাই জন্য চাদরটা ভিজিয়ে দিয়ে এলাম। ও যখন সময় পাবে তখন চাদরটা কেচে দেবে। তারপরে চলে এলাম ঠাকুরের বাসন আরও ধুতে। আজকে অনেকটা লেট হয়ে গেল গো আমার ঠাকুরকে খেতে আরও দিতে। আসলে কি করব বলো তো, ওই কাজটা তো করার কথা ছিল না, হঠাৎ করে করলাম, ওখানেই আমার আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো সময় লেগে গেল। খুব খারাপ লাগছে জানো তো, এত বেলা করে পুজো করছি। আসলে এইভাবে কোনো দিন বেলা করে পুজো করি না তো, তাই জন্য প্রচণ্ড খারাপ লাগছে। আমাদের পুজো সকাল সকাল হয়ে যায়, শুধু রবিবার দিন একটু দেরি হয়, না হলে পুজো আমাদের সকাল সকালই হয়ে যায়। তো যাই হোক, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি এত বেলায় পুজো দেওয়ার জন্য। চলো তাহলে এখন আর বেশি কথা বলছি না, পুজোটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। পুজো হয়ে গেল, ওপরে তুলসী মঞ্চে ধূপ দিয়ে এলাম। তারপরে বাবার ঘরে জানালা আরও খুলে দিয়ে বিছানাটা দেখো কত সুন্দর করে গুছিয়ে নিলাম। দিয়ে নিচে এলাম, নিচে এসে দেখি তোমাদের দাদা ভাই আরও বাজার করে নিয়ে চলে এসছে। ওরা বাইরে টিফিন করে নিয়েছে, আর আমাদের দু জায়ের জন্য দেখো চারখানা পরোটা নিয়ে এসছে। এই পরোটাগুলো লাচ্ছা পরোটা মনে হয়, যাই হোক পরোটাগুলো খেতে কিন্তু বেশ ভালো। তার সাথে নিয়ে এনেছে ঘুগনি, ঘুগনিটাই আমার ভালো লাগে জানো তো, আলুরদম আমার এতটাও ভালো লাগে না। যাই হোক টিফিনটা করে নিলাম, বেশ ভালো লাগলো খেতে। আর এদিকে তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে, গাড়িটার কিছু একটা প্রবলেম হয়েছে চাকায়, তো গাড়ি সারাতে যাচ্ছে। আমাকে বলেছিল তুমি চলো তুমি চলো। আমি বললাম দেখো আমি রান্না বান্না করবো, আমি কি করে যাব, আমার যাওয়া সম্ভব না। তাই ননদের ছেলেকে ডেকে পাঠালো, ও এলো, দে মামা ভাগ্নে বেরিয়ে গেল। আর এদিকে এই যে পাড়ার একজন দিদিমা এসছে ওনার নাতনিকে নিয়ে, তো ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম, মেয়েও খেললো। দেন ঘরের মধ্যে ঢুকলাম, আবার আমার বিছানাপত্রগুলো গোছালাম। আজকে একটু একটু করেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ বুঝতেই পারছো অনেকটা দেরি হয়ে গেছে, তাই অনেকক্ষণ ধরে ক্যামেরা করাটাও সম্ভব নয়। তো আমার ঘরটা বেশ সুন্দর করে গুছিয়ে নিলাম দেখতে পেলে। তারপরে চলে এলাম এই যে তোমাদের দাদা ভাই আরও কী বাজার করে নিয়ে এসছে। সত্যি দু ভাইয়ে গেলে না এমন বাজার তুলে নিয়ে আসবে যেন মনে হয় পুরো এক মাসের বাজার করে নিয়ে চলে এসছে। কত মাছ এনেছে শুধু দেখো, ছ রকমের মাছ নিয়ে এসছে। এই যে হালুয়া মাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই মাছটা যখন আমি বাপের বাড়িতে ছিলাম তখন আমার দাদা দু চারবার এনেছিল। আমার ভীষণ ভালো লাগে এই মাছটা খেতে, এক কাটার মাছ তো, তাই তোমাদের দাদাভাই আরও আবার কেউ খায় না, ঘেন্না পায়। যাই হোক, তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি যখন বাজারে যাবে যদি এই মাছ দেখতে পাও তাহলে নিয়ে আসবে। অমনি আজকে বাজারে গেছে আর দেখেছে এই মাছ, দিয়ে এক কিলো তিনশো হালুয়া মাছ নিয়ে এসছে। আমি বললাম এত মাছ আনার কি কোনো দরকার ছিল? বলছে তুমি খেতে ভালোবাসো তাই জন্য নিয়ে এসছে। আর কি বলবো। তো যাই হোক, অনেক মাছ নিয়ে এসছে, হালুয়া মাছ নিয়ে এসছে, কাটাপোনা মাছ নিয়ে এসছে, পুঁটি মাছ এনেছে, মাংস এনেছে, ভুসো চিংড়ি এনেছে। তারপরে আরেকটা মাছ যেটা ওই গোটা গোটা মাছটা দেখতে পেলে না, ওই মাছটাকে এখানে কি বলে আমি জানি না, বাট আমাদের দেশে বলে মুকুন্দি মাছ। এই মাছটার কথা বলছিলাম, এটা বলে মুকুন্দি মাছ, আমাদের দেশে এখানে কি বলে আমি জানি না। তবে এই মাছটা প্রচুর তেল বেরোয়, খেতেও ভালো লাগে, বাট অনেক কাঁটা থাকে। তোমাদের দাদাভাই আবার খায় না, মানে কাঁটা যে মাছের থাকে সে মাছ ওরা খায় না। এইটুকু মাছ ধুতে আমার যা সময় লাগলো আর তোমাদেরকে কী বলবো। লাস্টে আমি আবার পারলাম না, যাকে আবার ডেকে পাঠালাম, ও আবার এসে পুঁটি মাছগুলো বেছে দিল। তো যাই হোক, অনেকক্ষণই সময় লেগে গেল মাছ বাছতে, মানে আজকে এমনি দেরি হয়ে গেছে, তার উপরে আবার এইগুলো হচ্ছে। তো দেখো এই জায়গাটায় না আমি একটু সার্ফ ছড়িয়ে দিলাম, দিয়ে ঝেঁটা দিয়ে এইভাবে বুলিয়ে বুলিয়ে দিয়ে ধুয়ে দেবো, না হলে আবার আঁশ গন্ধ করবে। এরপরে আমি ঢুকলাম রান্নাঘরে, ততক্ষণে যা ভাত, ডাল, আলু ঢ্যাঁড়স ভাজা, চাটনি এগুলো করে নিয়েছে। এইবারে বাকি যে রান্নাগুলো আছে সেগুলো আমি করব। তো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, না হলে হবে না, অনেকটাই দেরি হয়ে যাবে। তো একদিকে দেখো মাংসের আলুগুলো ভাজতে দিয়ে দিলাম, আর একদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। ভেবেছিলাম যে মাংস করব না, মাছের ঝোল করব, কিন্তু ননদের ছেলে এসছে, ও আবার মাছটা অতটা খেতে ভালোবাসে না, মাংস খেতে ভালোবাসে। তাই ভাবলাম ছাড়ো মাংসটাই করে নিই, নাহলে ও আবার খাবে কি দিয়ে, তাই জন্য মাংসটা বসিয়ে দিচ্ছি। আজকে জানো তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে দুপুরের দিকে, সরি দুপুর না, বিকেলের দিকে আমরা একটু বেরোবো নিজেদের মধ্যে কিছু সময় কাটানোর জন্য। সপ্তাহে এই তো একটা দিন, যে দিন আমরা নিজেদের মধ্যে সময় কাটাতে পারি আর কি। তাই আগে থেকেই ভেবেছিলাম এই রবিবার আমরা একটু বেরোবো, কিছু শপিং করতে হবে। অনেকদিন হলো শপিং আরও কিছু করা হয়নি, সেই পুজোর সময় লাস্ট করা হয়েছিল, আর করা হয়নি। তো শপিংও করব আর সিনেমাও দেখতে যাব। পুষ্পা টু নতুন রিলিজ হয়েছে, তোমরা সকলেই জানো, অনেকে দেখে নিয়েছো। তো ওইটা দেখতে যাবো। তোমাদের দাদাভাই দুদিন আগেই টিকিট কেটে এনেছে লেক মলে আইনক্সে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ওদিকে ভুসো চিংড়ি তেঁতুল টক করে নিলাম, আর মাছগুলো ভাজাই খাওয়া হবে। আর এদিকে চিকেনটা বসালাম। ওদিকে চিকেনটা এবারে আস্তে আস্তে হতে থাক, এদিকে আমি আমি ভুসো চিংড়ি বড়া করব। তাই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, হলুদ আর পরে একটু লঙ্কা গুঁড়োও দিয়েছিলাম, আর বেসন দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভুসো চিংড়ির বড়া খেতে আমাদের বাড়িতে কিন্তু সকলেই ভালোবাসে, সত্যি গরম গরম বেশ কয়েকখানাই খাওয়া যায়। মাখানো হয়ে গেছে, আর এদিকে আমার টকটাও হয়ে গেল। টকটা নামিয়ে নিয়ে এবারে আমি বড়াগুলো করে নিচ্ছি।
এদিকে এই রান্না করতে করতে ওদিকে কিন্তু আমি টুকটাক অন্যান্য কাজও করে নিয়েছি, যেমন বাচ্চাদের স্নান টান করানো, তারপরে আমি কি পরে যাব বিকেলবেলা, মেয়ে কি পরে যাবে সেগুলো জামা কাপড় আরও সব বার করে রেখে দিচ্ছি, যাতে মানে সময় নষ্ট করে আর ওগুলো করতে যাতে না হয়। আমার এদিকে রান্নাবান্নাও হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব, না হলে হবে না। কারণ আমি ভেবেছি গড়িয়াহাটে একটু ঘুরে ঘুরে কিছু কেনাকাটা করব, তারপরে মেয়ের জন্য কিছু কিনতে হবে, তারপরে আমাদের সাতটা পনেরোতে সিনেমার টাইম রয়েছে। রান্নাবান্না আরও শেষ হয়ে গেছে, চলো তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিই আজকে দুপুরে কী কী রান্না হলো। চিকেন হয়েছে, টমেটোর চাটনি হয়েছে, ঢ্যাঁড়স আলু ভাজা, মসুর ডাল, আর হয়েছে বড়া, তারপরে হয়েছে মাছের টক। এই হলো আজকে দুপুরের মেনু। অনেক কিছুই হয়ে গেছে, ভেবেছিলাম শুধু মাংস ভাত করব, যেহেতু অনেক দেরিতে রান্নাবান্না আরও বসেছে তাই কিন্তু সেই জায়গায় অনেক কিছুই রান্নাবান্না হয়ে গেল। অ্যাকচুয়ালি রবিবার দিন অনেক কিছুই রান্নাবান্না হয়, কারণ ছেলেরা এই একটা দিনই বাড়িতে থাকে বা দুপুরবেলা খায়, একসঙ্গে সবাই মিলে খায়, সেই জন্য একটু ভালো মন্দ রান্না করতে হয়। বা আজকে যেহেতু দেরি হয়ে গেছিলো তাই ভেবেছিলাম যে বেশি কিছু করব না, কিন্তু দেখো সেই হয়ে গেল টুকটুক রান্না করতে করতে। আর রবিবার দিন কী বলতো, রান্নাঘরে অনেকটা সময় লেগে যায়, কারণ অনেক কিছুই রান্নাবান্না করতে হয়। সেই সকাল থেকে রাত পর্যন্ত রান্নাবান্নাটাই বেশি হয়। গ্যাস আরও মোছা হয়ে গেছে, আর রান্নাঘরে তেমন একটা বাসন ছিল না, কারণ আমি যখন রান্নাবান্না করছিলাম তখন যা টুকটুক করে বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছে, শুধু কড়াইটা ছিল সেটাও যা মাজছে। আমি বেরিয়ে এলাম, এসে ছাদের ওপরে গেলাম, এই জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। এখন সব জামা কাপড়গুলো ভাঁজ করে যে যার জায়গা মতো করে গুছিয়ে রাখলাম। কোনো কাজই ফেলে রাখবো না, সব কাজই গুছিয়ে যাব। ভেবেছিলাম কখন করব কখন করব, এত কাজ, যাই হোক সময়ের মধ্যে সব কাজ করে ফেললাম। মানে তিন ঘন্টার মধ্যে আমার সব কাজ হয়ে গেল। এদিকে ওরা স্নান টান করে চলে এসেছিলো, ওদেরকে খেতে দিয়ে দিলাম। তারপরে আমরাও খাওয়া দাওয়া করে আধ ঘন্টা মতো রেস্ট নিয়েছিলাম, তারপরে এই যে বেরিয়ে পড়েছি।
এখন যাব শপিং করতে, গড়িয়াহাটে শপিং করবো, তারপরে লেক মলে যাব পুষ্পা টু দেখতে, আইনক্সে পুষ্পা টু।
গড়িয়াহাটে ঢুকে ওই ফুটপাথে দোকানগুলোতে ঘুরলাম, অনেক ঘুরলাম, কিন্তু কোনো কিছুই আমার পছন্দের মতো পেলাম না। তাছাড়া প্রচণ্ড ভিড়ও হয়েছিল, যে ভালো করে দেখবো সেটাও পারিনি, তাই জন্য আমার জন্য আর কিছু কিনলাম না। পরে একদিন নাহলে যাবো, তখন কিনবো। তারপরে ভাবলাম না হলে চলো বাজার কলকাতায় হয়তো কিছু পেয়ে যাব, কিন্তু এখানেও আমার জন্য কিছু নিলাম না, শুধু মেয়ের জন্য দু তিনটে জামা নিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেল। আর সত্যি কথা বলতে কি টাইমই ছিল না যে একটু ঘুরে ঘুরে দেখে জিনিসপত্রগুলো কিনবো। আমরা যখন গড়িয়াহাটে ঢুকি তখনই ছটা বা পৌনে ছটার মতো বেজে গেছিলো, তারপরে ঘুরতে ঘুরতে সময় লেগে গেছিলো। তো যাই হোক, আমরা সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি ছিল লেক মলে ঢুকলাম। ঢুকে যে একটু এদিক ওদিক যাব, কিছু দেখবো বা ফটো ভিডিও করব, সেটারও কোনো সময় পাইনি। সঙ্গে সঙ্গেই আমরা হলে ঢুকে পড়েছিলাম। আর এই যখন লিফটে উঠেছিলাম তখনই আমার যাকে বললাম যে আমার একটু ভিডিও করে দে, মানে কিছু ভিডিও ইউটিউবে দেওয়ার জন্য আর কিছু রিলস করার জন্য, কিন্তু ও করতেই পারেনি। তো যাই হোক, এই নিয়ে আমরা হাসাহাসিও করছিলাম। আমরা তো বিকেল বিকেলে বেরিয়েছিলাম, যেহেতু আমাদের শপিং ছিল। যা আরও সন্ধ্যে থেকে বেরিয়েছিল। যাই হোক, যা আরও পৌঁছে গেছে। আর শুধু আমরাই নই, তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, বন্ধুর বউ, বন্ধুর দুটো ছেলে, ওরাও এসেছে, মানে একসঙ্গেই টিকিট কাটা হয়েছে। তো যাই হোক, এই হলো সেই বন্ধুর বউ, খুব সুন্দর, ওর মানে ব্যবহারটা ভীষণ সুন্দর, খুব নরম প্রকৃতির আর কি। তো যাই হোক, চলো আমরা ঢুকে পড়েছি। ঢুকেই ফটো একটা তুলে নিলাম, তারপরে অ্যাক্টিং করে দেখাচ্ছিলাম যে পুষ্পা ঝুঁকেগা নেহি, সবাইকেও করতে বললাম, সবাইও করছিল। যাই হোক, শো শুরু হলো সাড়ে সাতটায় আর শেষ হলো এগারোটা পনেরো দিকে। অনেক বড় মুভিটা, দারুণ হয়েছে, তোমরাও পারলে দেখে এসো। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।